রাজধানীর শাহবাগে অবস্থিত পাঁচ তারকা হোটেল ইন্টারকন্টিনেন্টাল গত ৬ মাসে লোকসান করেছে প্রায় অর্ধশত কোটি টাকা। সম্প্রতি প্রকাশিত হোটেলটির আর্থিক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হোটেলটি আর্থিকভাবে লোকসানে পড়ার পর কিছু অনলাইন নিউজ পোর্টাল হোটেলটি নিয়ে বিভ্রান্তকর তথ্য প্রকাশ করে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। এসব খবরে দাবি করা হয়েছিল, বর্তমান সরকারের উপদেষ্টা সহ প্রাক্তন ছাত্র সমন্বয়কদের জন্য হোটেলটি বিনামূল্যে রুম ও অন্যান্য সেবা প্রদান করছে। এছাড়াও প্রতিবেদনে উল্লেখ করা হয়, সরকারের উপদেষ্টা ও প্রাক্তন ছাত্র সমন্বয়করা ১০টি রুম দীর্ঘ সময় ধরে দখল করে রেখেছেন। দাবি করা হয়, এসব কক্ষের জন্য কোনো ভাড়া পরিশোধ করা হয়নি এবং খাবার ও পানীয় বিলও পরিশোধ করা হয়নি। আন্তর্জাতিক হোটেল চেইন ইন্টারকন্টিনেন্টাল বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন বাংলাদেশ সার্ভিসেস লিমিটেডের একটি প্রতিষ্ঠান। গত সপ্তাহে চলতি অর্থবছরের জুলাই ও ডিসেম্বরের আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে প্রতিষ্ঠানটি। সেই আর্থিক প্রতিবেদনে হোটেলটির আয়, ব্যয় ও লোকসানের বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়েছে। আর্থিক প্রতিবেদনের তথ্য অনুযায়ী গত জুলাই ডিসেম্বরে কোম্পানিটি আয় করেছে ৬৭ কোটি টাকা, যার বিপরীতে সব ধরনের খরচ ও কর বাদ দেওয়ার পর ডিসেম্বর শেষে হোটেলটির লোকসানের পরিমাণ দাঁড়ায় ৫১ কোটি টাকা। হোটেল কর্তৃপক্ষ বলছে, এই লোকসানের পেছনে বড় কারণ আয় কমে যাওয়া এবং ব্যাংক ঋণের সুদহার বৃদ্ধি। এদিকে হোটেলটির লোকসানের সঙ্গে উপদেষ্টা ও ছাত্র সমন্বয়কদের জড়িয়ে প্রকাশিত তথ্যগুলো সম্পূর্ণ ভিত্তিহীন ও বানোয়াট উল্লেখ করে ৩ এপ্রিল প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মাহবুবুর রহমানের সই করা এক বিবৃতিতে দাবি করা হয়, সম্প্রতি কিছু অনলাইন নিউজ পোর্টাল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমান সরকারের উপদেষ্টা এবং প্রাক্তন ছাত্র সমন্বয়কদের জন্য ফ্রি রুম এবং অন্য অন্য পরিষেবা প্রদান সংক্রান্ত মিথ্যা এবং বিভ্রান্তকর তথ্য সম্পর্কিত খবর হোটেল কর্তৃপক্ষের দৃষ্টিগোচর হয়েছে, যা সাংবাদিকতা নীতিমালার পরিপন্থী। এ ধরনের সংবাদ প্রকাশের আগে সংশ্লিষ্ট সাংবাদিক ও মিডিয়া হাউজের উচিত ছিল হোটেল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা। এতে বলা হয়, মিথ্যা তথ্য প্রচারের মাধ্যমে আমাদের হোটেল ইন্টারকন্টিনেন্টাল ঢাকার সুনাম ক্ষুণ্ণ করার এই প্রচেষ্টাকে আমরা তীব্র নিন্দা জানাই। আমরা এই বিষয়গুলোকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করছি। এ ধরনের মানহানিকর খবর ছড়ানোর জন্য দায়ী ব্যক্তি এবং প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। Ashraful Islam, Bijoy TV, Dhaka.